আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের যেহেতু রাজনীতি নিয়ে কথা বলি, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রায় চার মাস হয়ে গেল। এই চার মাসে আমাদের অর্জনটা কি? অর্জনটা একটি স্ট্যাটিস্টিক্স দিয়ে আমরা সেটা মোটামুটি বোঝার চেষ্টা করি। যেমন শ্রীলংকা এবং পাকিস্তান সফল হয়েছে, উচ্চ মূল্যস্ফীতির চাপে পিষ্ট হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, নভেম্বরে দেশের মূল্যস্ফীতি আরও বেড়েছে। অক্টোবরে দেশের সামগ্রিক মূল্যস্ফীতি ছিল দশ দশমিক আট সাত শতাংশ। গত মাসে তা আরও বেড়ে দাঁড়িয়েছে এগারো দশমিক তিন আট শতাংশ। আর খাদ্য মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে চোদ্দ শতাংশ। বিবিএস এর এই তথ্য আমলে নিলে গোটা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের মূল্যস্ফীতি এখন সর্বোচ্চ। এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক স্থিতিশীলতা, যেটা আমাদের ডক্টর সালাউদ্দিন দাবি করেছেন যে অর্থনীতি স্থিতিশীল হতে শুরু করেছে। মুদ্রাস্ফীতি বাড়তে বাড়তে, মূল্যস্ফীতি বাড়তে বাড়তে দক্ষিণ এশিয়া সর্বোচ্চ হয়ে গেছে, যেখানে ইকোনমিতে মূল্যস্ফীতি হচ্ছে অনেকটা বিষের মতো। আপনার সব কিছু টাকার মূল্যমান কমিয়ে দেয়, জিনিসপত্রের দাম বেড়ে যায়, আলটিমেটলি নানা রকমের অসন্তোষ তৈরি হয় সমাজে। গত সরকারের সময় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হয়েছিল, যদিও তারা প্রচুর উন্নয়ন কার্যক্রম করেছে, সেখানে মূল্যস্ফীতি হতে পারে, কিন্তু গত চার মাসে আমাদের তো অনেক উন্নয়ন কার্যক্রম বন্ধ হয়ে গেছে। সুতরাং ইকোনমিতে মানুষ সরবরাহ কম, সুতরাং মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি আমাদের কমে যাওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ মূল্যস্ফীতি বাংলাদেশে। শুধু মানুষকে ভুলিয়ে ভালিয়ে কষ্টের মধ্য দিয়ে নিয়ে যাওয়া ছাড়া এই সরকার গত চার মাসে সংস্কারের কোথায় কি করেছে আমি তেমন করে কিছু দেখি না। আমি একই কথা আগে বলেছি যে আমাদের আগেকার তত্ত্বাবধায়ক সরকারগুলো তিন মাসের মধ্যে সব কাজ গুছিয়ে এনে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করত। এরা এদের কাজে আরেকটু গতিশীল হতে পারতো, আরও তাড়াতাড়ি তারা তাদের কার্যক্রমগুলো চালানোর চেষ্টা করতে পারত, স্থানীয় সরকার নির্বাচনগুলো করে নিতে পারত এবং দেশকে মোটামুটি একটু স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে পারত। যে দেশের যে পলিটিক্যাল স্ট্রাকচার সেটাকে পুরোপুরি একেবারে আপসাইড ডাউন না করে যেটা ছিল সেটাই রেখে আগানোর চেষ্টা করতে পারতো, সংস্কারগুলো যেটা মোটামুটি মেজর মেজর সংস্কার যেগুলো সেগুলো করে। এখন আমাদের মোটামুটি চার মাস হয়ে গেছে, হয়তো সামনে আগামী এক মাস দু মাসের মধ্যে আমরা কি সংস্কার করবে সেগুলোর একটা ইন্টিগ্রেশন রূপ হয়তো আমরা পেতে পারি।
এবং সেটার বাস্তবায়ন কী হবে সেটা আমরা দেখতে পাবো। আমি সরকারের উপর আশা রাখতে চাই যে না, তারা সংস্কারের সত্যিকার কিছু কাজ করতে পারবে, সত্যিকার কিছু তারা কাজ করবে। এখন আর অল্প কিছুদিনের অপেক্ষা, দেখা যাক কী হয়, নাকি আবার সে নব্বই পূর্ববর্তী সরকারের মতোই সংস্কারের মতো অশ্বডিম্ব হবে, সেটা সময় বলে দেবে।